আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বাংলাদেশ সরকার পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালা দুই হাজার পনেরোকে সংশোধন করেছে। সংশোধনের মূল উদ্দেশ্য হচ্ছে প্রবাসীদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্য। যারাই দেশের বাইরে থাকেন তারা দেশে লিগ্যাল কোনো কাজ করার জন্য, জায়গা জমি বিক্রি করার জন্য দেশে না এসে বিদেশে বসেও ক্ষমতা দিতে পারেন, সেটি হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি। কিন্তু সমস্যাটা হয় অনেক ক্ষেত্রে যদি পাসপোর্টের মেয়াদ না থাকে বা পাসপোর্ট না থাকে কোনো কারণবশত, তার যদি জন্ম নিবন্ধন অথবা তার যদি জাতীয় পরিচয়পত্র থেকে থাকে, অথবা যারা বাংলাদেশি বংশোদ্ভূত, বাংলাদেশি পাসপোর্ট নেই কিন্তু তারা পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার ক্ষেত্রে সমস্যাটা হইতো। এই যে সংশোধনী আনা হয়েছে, এই সংশোধনীর ফলে মূল যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার যদি পাসপোর্ট না থাকে, পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণ থাকে, বাংলাদেশি বংশোদ্ভূত যদি আপনি হন, তাহলে আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারবেন। আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন যদি থেকে থাকে, এর মাধ্যমেই পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া যাবে। পূর্বে যে বিধিমালা ছিল সেখানে পাসপোর্টটা বাধ্যতামূলক ছিল এবং মেয়াদ সহ থাকতে হইতো। যদি মেয়াদ উত্তীর্ণ হইতো আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারতেন না। এই যে গেজেটটা প্রকাশ করা হয়েছে, এটা আজকে গতকালকে প্রকাশ করা হয়েছে বারো তারিখে। এই বারোই ফেব্রুয়ারি বুধবার দুই হাজার পঁচিশের পরিপত্র বলে তারা বলতেছে পাওয়ার অফ অ্যাটর্নি আইন দুই হাজার বারো এর পঁয়ত্রিশ নম্বর যে আইনটা, এর ধারা চোদ্দ এর ক্ষমতা বলে সরকার পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালা দুই হাজার পনেরো সংশোধন করলো। তো মূল বিষয় ওইটাই যে পাওয়ারদাতার পাসপোর্ট বা নো ভিসা রিকোয়ার্ড স্টিকার সম্বলিত বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তির পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্রের বা জন্ম নিবন্ধনের বিবরণ সহ শব্দগুলো প্রতিস্থাপন হবে। অর্থাৎ এর মাধ্যমে কি করবে, পাওয়ার অফ অ্যাটর্নিটা দেওয়া যাবে। পাশাপাশি পূর্বে যেটা ছিল না, একটা নতুন জিনিস অ্যাড করা হয়েছে বিধি চারের ক যুক্ত করে, যে পাওয়ারদাতা পাওয়ার অফ অ্যাটর্নি প্রমাণীকরণের ছয় মাসের মধ্যে উক্তরূপে প্রমাণীকৃত পাওয়ার অফ অ্যাটর্নি এবং উহার প্রতিলিপি বাংলাদেশে প্রেরণ করিতে হইবে। এটা দ্বারা আপনি কি বুঝলেন? কিছুই বুঝেন নাই। মূল কথাটা হচ্ছে আপনি যে দেশের বাইরে থেকে পাওয়ার অফ অ্যাটর্নি আপনি তৈরি করেন, এটা বাংলাদেশি স্টাম্পের দরকার হয় না। দেশের বাইরে যে কোনো কাগজে আপনি পাওয়ার অফ অ্যাটর্নি তৈরি করতে পারেন সরকার প্রেসক্রাইব ফরম্যাটে। তো তৈরি করার পর আপনি দূতাবাসে গেলেন, দূতাবাসে সেখানে সিগনেচার করলেন, করে আপনি বাসায় রেখে দিলেন। তো বলতেছে যে এভাবে রাখতে পারবেন না, ছয় মাসের মধ্যেই বাংলাদেশে প্রেরণ করতে হবে। আর পাওয়ার অফ অ্যাটর্নি যেগুলো বিদেশ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি তৈরি করা হয়, এগুলো দুই কপিতে তৈরি করা হয়। তো দুইটা কপি কিন্তু আপনাকে জমা করতে হয়। তো এই জিনিসটা মনে রাখবেন। আর নর্মাল যে টাইম লিমিটটা আছে, আপনি যখন এরকম একটা পাওয়ার অফ অ্যাটর্নি তৈরি করলেন, দূতাবাসে গেলেন, সেখানে সিগনেচার করলেন, করার পরে সেটা আপনি কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশে পাঠিয়ে দেন। যেই দিন বাংলাদেশে আসবে সেই দিন থেকে দুই মাসের মধ্যে বলতেছে যে, আমরা যদি বিধিমালার রুলসটা একটু দেখে নেই, তো বিধিমালার রুলসের মধ্যে এটা বলতেছে যে দুই মাসের মধ্যে আপনাকে কি করতে হবে, দুই মাসের মধ্যে এটাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে জমা করে অ্যাটেস্টেশন করতে হবে। মানে ওই বিদেশি দূতাবাসে আপনি যে অ্যাটেস্টেশনটা করেছেন সেটা আসলে সঠিক কিনা। এরপরে যেহেতু আপনি বিদেশি কাগজে লিখেছেন, তো বাংলাদেশি স্টাম্প যুক্ত হইতে হবে। এটা নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে ট্রেজারি বিভাগে জমা করতে হয়, সেখানে তারা স্টাম্পিং করে দেয়। এই বলতেছে তিন মাসের মধ্যে স্টাম্পিংটা করতে হবে। এরপরে বলতেছে চার মাসের মধ্যে সাব রেজিস্ট্রারের কার্যালয়ে কি করতে হবে, এটা জমা করতে হবে। আর এখন নতুন যুক্ত করা হয়েছে যে ছয় মাসের মধ্যে বিদেশ থেকে পাঠাইতে হবে, এর বেশি দেরি করলে হবে না। যখন আমরা যারা প্রবাসী আছি, দেশের বাইরে থাকি, আমরা আসলে যে সুযোগ সুবিধাটা চাই সেটা কেন জানি সরকার বুঝতে চায় না। এই যে আপনি কি চিন্তা করছেন যে ইচ্ছা করলে আপনি এই কাজগুলো একদিন দুই দিনে করতে পারবেন, জীবনেও পারবেন না। যেমন চিত্রে আপনারা একটা পাওয়ার অফ অ্যাটর্নি দেখতেছেন, আপনি সাদা কাগজে পাওয়ার অফ অ্যাটর্নি কিন্তু লিখতে পারেন। এই লেখার পরে এটা দেখেন যে বিদেশ মন্ত্রণালয়ের অ্যাটেস্টেড হয়েছে, ট্রেজারি বিভাগে এটা স্টাম্পযুক্ত হয়েছে, যে লন্ডনে যে দূতাবাস ছিল সেখানে এটা স্টাম্পিং হয়েছে। এই বাংলাদেশে আপনি যাকে দায়িত্ব দিচ্ছেন কারো মাধ্যমে করাইলে তো পঞ্চাশ হাজার খরচ হবে। যদি আপনার নিজেরও কাউকে পাঠান, একবার আপনাকে পররাষ্ট্র মন্ত্রণালয় এটা জমা করার জন্য পাঠাইতে হবে, তারপর একদিন বা দুই দিন পরে আবার গিয়ে আনতে হবে। ঘুষ না দিলে তো সেটা হবেই না, ঘুষ তো আছেই। এরপরে আবার নিয়ে আসতে হবে জেলা ট্রেজারি বিভাগে, সেটা জমা করতে হবে। জমা করার এক দুই দিন পর আবার সেটা নিতে হবে, সেখানে কিন্তু টাকা দিতে হবে, ঘুষ না হইলে আরও দেরি হবে। এরপরে সাব রেজিস্ট্রারের কার্যালয় জমা করতে হবে। তো আমরা প্রবাসীরা চাই যে আপনি যেহেতু প্রবাসীদেরকে সুযোগ সুবিধা দিতে চাচ্ছেন, তাহলে আপনি জাস্ট একটা ওয়েবসাইট তৈরি করেন, পাওয়ার অফ অ্যাটর্নি, বিদেশ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি প্রণয়ন সংক্রান্ত একটা ওয়েবসাইট তৈরি করেন। সেখানে বাংলাদেশের বাইরে যত দেশে দূতাবাস আছে সেগুলোর একটা অ্যাক্সেস দিয়ে দেন, আর সাব রেজিস্ট্রারকে একটা অ্যাক্সেস দিয়ে দেন। দেশের বাইরে যখনই পাওয়ার অফ অ্যাটর্নিটা যে কোনো দূতাবাসে সে সম্পাদন করবে, ওই দূতাবাস সেটাকে অ্যাটেস্টেশন করে তাদের নির্ধারিত ওয়েবসাইটে সেটা আপলোড করে দিবে। আপলোড করে দেওয়ার পরে এইখান থেকে ওই বাকিটা কুরিয়ারে দেশে পাঠায় দিলে সরাসরি সাব রেজিস্ট্রার অফিসে যাবে, এটা জমা করবে। সাব রেজিস্ট্রার শুধু অনলাইনে যাচাই করে দেখবে, ওকে ঠিক থাকলে যত টাকার স্টাম্প শুল্ক যা কিছু প্রয়োজন হয় সেগুলো সে পরিশোধ করবে, বাস শেষ। না হলে দেখেন যদি সেই প্রত্যন্ত আপনি পঞ্চগড়ের একজন অধিবাসী হয়, আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিতে গেলে তাকে পঞ্চগড় থেকে ঢাকায় আসে দুই দিন থাকতে হবে, তিন দিনও থাকতে হইতে পারে, জমা দেওয়া আবার নেওয়া, আবার পঞ্চগড়ের ডিসি অফিসে গিয়ে সেখানে তার সময় নষ্ট।
এগুলা না করে যদি আমরা বলবো যে প্রবাসীদেরকে যদি আপনি প্রকৃত অর্থেই সুযোগ সুবিধা দিতে চান, তাহলে এই কাজটা করেন, একটা ওয়েবসাইট তৈরি করে সেখানে এই কাজটা দেন, খুবই ইজি হবে। আর লিগালি বৈধভাবে যাতে প্রবাসীরা পাওয়ার অফ অ্যাটর্নিটা দিতে পারে এই ব্যবস্থাটা করে দেন এই সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে। তো যাই হোক, হয়তো আজকে আমরা ভিডিওটা তৈরি করতেছি, আজ থেকে দুই তিন বছর পর এটা আমরা পেতেও পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।